Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello my YouTube family, good morning. তো পছন্দের জায়গা থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে যেটা করা হয় গ্রিন টি খাওয়া। তো গ্রিন টি নিয়ে বসেছি ব্যালকনিতে। এখানে কিছুক্ষণ সময় আমি কাটানোর পরে চলে এসেছি রান্নাঘরে। আজকে ফ্রাইডে, আমাদের কাছে স্পেশাল ডে। তো ফ্রাইডের দিনে আমি একটু স্পেশাল ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো করার চেষ্টা করি। তো আজকে আমরা খাবো আলু পরোটা। তো আমার মেয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছে, আর আলু পরোটাটা গরম গরম খেতেই ভালো লাগে। তো ওরা টেবিলে খেতে বসেছে, আমি বানাচ্ছি, আমার মেয়ে ভেজে ভেজে ওদেরকে টেবিলে নিয়ে যায় দিচ্ছে।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the
তো আজকে ফ্রাইডে, বন্ধের দিন, তারপর প্রচুর কাজ। আর বন্ধের দিনে আমাদের সকালটাও একটু অন্যান্য দিনের থেকে দেরিতে শুরু হয়। সবাই ধীরে ধীরে যার যার মতো করে ওঠে নড়ে। তো বন্ধের দিনে আমাদের প্রচুর কাজ থাকে। তো আমার জামাই ঘরের ফ্যানগুলো সব একটু পরিষ্কার করে নিচ্ছে, আর আমি এই ফাঁকে একটু ক্যাপচার করে নিলাম। আর আজকে রান্না করব হাঁসের মাংস, ছোট ভাই পাঠিয়ে দিয়েছিল হাঁসের মাংস, ওটাই রান্না করব। আর সেদিন আমরা লং ড্রাইভে গিয়েছিলাম একটু গ্রাম সাইডে, তো ওখান থেকে ফ্রেশ ফ্রেশ আমরা ভেজিটেবল নিয়ে এসেছি, তো ওটাই রান্না করব, মিক্সড একটা ভেজিটেবল। আর এইখানে হচ্ছে এটা হচ্ছে চিনি গুঁড়া চাল। এই চালটা না আসলে যেহেতু এখন বর্ষাকাল তো পোকা ধরতে পারে, তো একটা টিপস আমি বলে দিই, যদি তেজপাতা আর শুকনো মরিচ এভাবে দেওয়া যায় তাহলে কিন্তু পোকাটা ধরে না। আর এদিকে আমি আচারের জন্য আম নিয়ে আসার কথা বেশ কিছুদিন আগে বলেছিলাম, তো ফাইনালি আজকে নিয়ে এসেছে আম, এত বড় বড় আম, আর তার সঙ্গে নিয়ে এসেছে ডাউয়া ফল। এটা আমাদের এখানে ডাউয়া ফল বলে, ওটা একজনের বাসার ফল, সে খেতে দিয়েছে। তো আমগুলো দেখে তো আমরা অবাক। এর আগেও আমাদেরকে খাওয়ার জন্য দিয়েছিল, একটা দিয়েছিল, কিন্তু আজকে এতগুলো আম নিয়ে এসেছে, 5টা আম।
বিশাল বড় বড়। তো আমি আর আমার মেয়ে দেখতেছি যে কতখানি হতে পারে। তো রান্নার কাজে যাওয়ার আগে যেহেতু বললাম না একটু লেট হয়ে গিয়েছে সব কাজে, ঘুম থেকে দেরি করে উঠেছি, ধীরে ধীরে নড়তেছি, কারণ আজকে তো কোনো তাড়া নাই যে রাইট টাইমে খাবার দিতে লাগবে, রাইট টাইমে যেতে লাগবে। সবাই যেহেতু বাসায়, তো ধীরে ধীরে নড়তেছি একদম লেজির মতো। তো যাই হোক, এখন 12টা বাজে, তো আমরা 12টার সময় একটু হালকা কিছু খেয়ে থাকি। তো বানানা আর এটা কী যে জানি না আমি, এটা বাবা দিল, তো এটাই খাচ্ছি। বাবার খাবারটা আমি পাঠিয়ে দিয়েছি, বাবা ওখানেই খাচ্ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night.
আমি চলে এসেছি আমার মেয়ের ব্যালকনিতে একটু ফ্রেশ কাঁচামরিচ, কাঁচামরিচ না আসলে পাকা মরিচ তোলার জন্য। মাংসের মধ্যে আমি এই মরিচগুলো দিব। আর আমার মেয়েকে বললাম, বাবা তুমি একটু ঘরগুলো ঝাড় দিয়ে নাও, ফার্নিচারগুলো মুছে নাও। বাসায় থাকলে আসলে সুবিধা, অনেক কাজে হেল্প করে আমার মেয়ে, সবাই হেল্প করে। আর আজকে না আমি না রান্নাটা করতে চেয়েছিলাম ছাদে খড়ির চুলায়, বাট ওয়েদারটা এত বেশি খারাপ হয়ে গিয়েছে যে কোনো সময়ে বৃষ্টি হতে পারে, যার কারণে আর ছাদে যাওয়ার সাহস হলো না। হাঁসের মাংস না খড়ির চুলায় রান্না করে খেলে বেশি টেস্টি হয়। ছোটোবেলার কথা আমার মনে পড়ে এখনও। প্রায় টাইম আমরা হাঁসের মাংস দিয়ে চড়ুই ভাতি, I mean বনভোজন, পিকনিক যে যেটা বলে সেটাই করতাম সবাই একসঙ্গে মিলে, আর অনেক বেশি টেস্টিও হতো। আসলে সেই রান্নাগুলোর কথা, সেই স্বাদ এখনও মনে পড়ে। তো আমি আসলে সেই ফিলিংসটা নতুন করে আজকে নিতে চেয়েছিলাম দেখেই ভেবেছিলাম ছাদে রান্না করব, বাচ্চাদেরকে নিয়ে একটু মজা করব, বাট হলো না ওয়েদার কারণে। এই আমগুলো দিয়ে মরব্বা আচার করব আমি। আমি একটু মরব্বা আচার করেছিলাম এই সিজনে, বাট আমার ছেলে খেয়ে খেয়ে একদম শেষ করে দিয়েছে, প্রায় শেষের দিকে। বাসার অন্য মেম্বারকে আমি এখনও দিতেই পারিনি।
বাবারও খুব পছন্দ আমের মোরব্বা, এজন্য আজকে করব দেখি আসলে আমটা নিয়ে আসা। আর এদিকে রান্নার ফাঁকে ফাঁকে আমি এসে চুলা আর যেগুলো ময়লা হয়েছে এগুলো মুছে নিচ্ছি, কারণ রান্নার ফাঁকে ফাঁকে এগুলো কাজ না করলে পরে আসলে টাইম পাওয়া যায় না আর অনেক বেশি তাড়াহুড়া হয়ে যায়। আর যদিও আজকে রান্না করতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে, আর বৃষ্টি হচ্ছে, তারপরও ভ্যাবসা গরম। তো হাঁসের মাংস আমি রসুন দিয়েছি, আর এর সঙ্গে না সেদ্ধ ডিম দিলে বেশি টেস্টি হয়। যেহেতু গরম তো ডিমটা আমি অ্যাভয়েড করলাম। আর আমাদের বাসায় সাধারণত মাংসের সঙ্গে ডিমটা পছন্দ করে না, বাট আমার বাবার বাসায় আমরা হাঁসের মাংস রান্না করলেই ডিম দিয়ে খেতাম। তো দুঃখের বিষয়, আমগুলো সব পেকে গিয়েছে। আমি খুব আসলে মনটা খারাপ হয়ে গেল, আম দিয়ে মোরব্বা করতে চেয়েছিলাম, করতে পারলাম না। আর এদিকে রান্না অলমোস্ট কমপ্লিট, যেহেতু আজকে ফ্রাইডে। আলহামদুলিল্লাহ সবাই নামাজ পড়ে আমরা টেবিলে চলে এসেছি, একসঙ্গে খাবো। এটা আমার কাছে সব থেকে কোয়ালিটি টাইম, আর আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় যখন আমি টেবিলে সবাইকে একসঙ্গে পাই। আমার খুব ভালো লাগে ফ্যামিলিকে নিয়ে একসঙ্গে খাওয়া, ফ্যামিলিকে নিয়ে একসঙ্গে বসা। তো খাওয়ার পরে আমরা বসেছি একটু টিভি রুমে, একটু নিউজ দেখব, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে কোথাও কোথাও বন্যা হয়ে গিয়েছে। তো সবাই মিলে এই যে বসে টিভি দেখা, একটু কথা বলা, এটাই আসলে ফ্যামিলির সব থেকে ইম্পর্টেন্ট টাইম, কোয়ালিটি টাইম। আর এদিকে আমার ছেলেকে বললাম তুমিও আসো, তুমিও বসো, কিন্তু ও বলতেছে আমি এখান থেকেই দেখতেছি টিভি। তো যাই হোক, আকাশটা এত বেশি খারাপ হয়ে গিয়েছে, এখন যে কোনো সময়ে অনেক মুষলধারে বৃষ্টি হতে পারে। তো বলতে বলতেই আসলে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত, আপনাদের সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর প্লিজ এ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে তো thank you, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বিকেলবেলা মার বাসায় যাব দেখে আমি রেডি হয়ে নিয়েছি।